আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াস শাকিরিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টা রব্বে কায়নাতের জন্য, যিনি আপনাকে ও আমাকে এত সুন্দর পবিত্র মাহফিলে আসার ও বসবার তৌফিক দান করেছেন। সে আল্লাহ তাবারক তাআলার উপরে হাজারো হাজার শুকরিয়া আদায় করে সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার নবী, আমার নবী তথা প্রিয় সারা বিশ্বের নবী, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান ও জামিনকে সৃষ্টি করতেন না, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক জান্নাতকেও সৃষ্টি করতেন না। এক কথায় 18,000 মাখলুকাতের কিছুই সৃষ্টি করতেন না। এবং কি হাদিসে কুদসির মধ্যে পাওয়া যায়, এ নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক তিনার রববিয়তকে প্রকাশ করতেন না। সে নবীর প্রতি লক্ষ কোটি দরুদ শরীফ অর্পিত হোক, বর্ষিত হোক, সকলে একবার মহব্বতে বলি আল্লাহুম্মা আমিন। আমি সকলকে আহ্বান করব, যারা এখনো এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছেন, তারা এই পবিত্র মাহফিলে জান্নাতের বাগানে এসে বসে যান। আর যারা এই রাস্তাতে বসে আছেন, তারা এখন এখানে দাঁড়িয়ে, যারা দাঁড়িয়ে আছেন তারা এখানে বসে যান। বক্তা একা বকবে, শ্রোতা যদি কথা না বলে ভালো লাগবে না। ভালো লাগবে? ভালো লাগবে না। বক্তার সঙ্গে সঙ্গে শ্রোতাদেরকেও কথা বলতে হবে, তাহলে ভালো লাগবে। তো যাই হোক, আমি কোরআনুল কারীম হইতে এক টুকরো আয়াত তেলাওয়াত করেছি, যে কোরআন 6666 আয়াতে ভরা, 114টি সূরাতে সাজানো, সেই কোরআন থেকে এক টুকরো আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বে কায়নাত কোরআন পাকের মধ্যে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন পাকের মধ্যে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ মুহাম্মদ হচ্ছেন আল্লাহর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আমাদেরকে কোরআন জানতে হবে যে এই কোরআনটা কি। আমাদেরকে সর্বপ্রথমে জানতে হবে এই কোরআন সম্পর্কে। এই কোরআনটা কি? আজকে পৃথিবীতে যতগুলো কিতাব আছে, সমস্ত কিতাব দেখবেন লিখতে গিয়ে, এখানে যারা বাংলাতে শিক্ষিত আছে তারা সবাই জানে, কিতাব লেখার প্রথমেই ছোট্ট একটা ভূমিকা দেওয়া থাকে, আর সেই ভূমিকাতে কিতাব যে লিখছে সে লেখক বলছে, নিজের দুর্বলতা প্রকাশ করে কিতাব লিখতে শুরু করে। কিন্তু আল্লাহ পাক এমন একটি কিতাবকে, এমন একটি কোরআনকে আমাদের মধ্যে দান করলেন, যার প্রথমে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা হচ্ছে আল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যতগুলো কিতাব আছে, কোন কিতাবের লেখক এমন করে চ্যালেঞ্জ করেনি যেমন ভাবে কোরআনে চ্যালেঞ্জ করা হয়েছে। আজকে কোরআনকে লক্ষ্য করুন, আজকে কোরআনে চ্যালেঞ্জ করতে আছে যে যালিকাল কিতাবু লা রাইবা ফি, उस किताब से गलती तो दूरी बात, कोई সন্দেহ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহের অবকাশ করা চলবে না। সে কোরআন হইতে এক টুকরো আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ মুহাম্মদ হচ্ছে আল্লাহর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো একদিন নবীজির চাচা আবু জেহেল নবী মুস্তাফার কাছে যাওয়ার পরে বলছে, ভাতিজা, তুমি যে নিজেকে নবী বলে দাবি করছো, তুমি নিজেকে আল্লাহর রসুল বলে দাবি করছো, আজকে ইসলামকে প্রচার করছো, আজকে কালমার দাওয়াত দিচ্ছ, তো আমি যতদূর আমার জ্ঞান আছে, আমি জানি যারা নবী হয় তাদেরকে মুজেজা আল্লাহ তাআলা দান করেন। যারা নবী হয় আল্লাহ পাকের দেওয়া মুজেজাতে তারা মুজেজা দেখাতে পারে। তো বলে, ভাতিজা, আজকে যদি তুমি নবী হও তো আমাকে কিছু মুজেজা দেখাও। নবী আমার বলে, শুনুন চাচা, কি মুজেজা দেখতে চান একটু বলুন। তো বলছে, শুনো, এই যে আমার হাতে যে বিচিটা দেখতে পাচ্ছ, এই বিচি দ্বারা যদি তুমি গাছ বের করতে পারো এই পাথরের উপরে, তবে তোমাকে আমি নবী বলে স্বীকার করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে, শুনো, এই যে গাছটার বিচিটা দেখতে পাচ্ছ, এই বিচি দ্বারা যদি তুমি এই পাথরের উপরে গাছ বের করতে পারো, তবে তোমার হাতে হাত রেখে আমি আজ কালমা পড়ে নেব। আজকে আবু জেহেল মনে মনে চিন্তা করছে, আমি তো ভালোভাবেই জানি যে পাথরের উপরে গাছ বের করা সম্ভব নয়। নবী আমার বলছে, শুনো, আজকে যদি আমি এই পাথরের উপরে গাছকে বের করতে পারি, তবে কি তুমি আমার হাতে হাত রেখে মুসলমান গ্রহণ করবে? আবু জেহেল বলছে, শুনুন ভাতিজা, আজকে তুমি যদি এই পাথরের উপরে গাছকে বের করতে পারো, আমি তোমার হাতে হাত রেখে মুসলমান গ্রহণ করে নেব। যদি তুমি এই পাথরের উপরে গাছকে বের করতে পারো, তবে আমি তোমার হাতে হাত রেখে মুসলমান গ্রহণ করে নেব। নবী মুস্তাফার মুচকি হাসার পরে খেজুরের বিচিটা নিলেন, খেজুরের বিচিটা পাথরের উপরে রাখার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার পরে বলছে, ভাতিজা, চাচা, যদি আজকে এখান থেকে গাছ বের হয়ে যায়, কালমা পড়বেন তো? বলছে, ভাতিজা, কোনো চিন্তা নাই, তোমাকে কথা দিচ্ছি, আজকে যদি তুমি এই পিচি দিয়ে গাছকে বের করতে পারো, তবে তোমার হাতে হাত রেখে আমি মুসলমান গ্রহণ করব। নবী মুস্তাফা আমার সঙ্গে সঙ্গে ওই পাথরের দিকে ইশারা করলেন, সেখান থেকে গাছ বের হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, পাথরের পরে গাছ বের করা সম্ভব? সম্ভব পাথরের উপরে গাছ বের করা? কিন্তু নবী মুস্তাফা যদি ইশারা করে দেয়, আজকে পাথরের উপরে গাছ বের করা সহজ হয়ে যাবে। আজকে পাথরের উপরে গাছকে বের করলেন, এবার বলছে, চাচা, কালমাটা পড়ে নাও। তো বলছে, শুনো, কালমা তখন পড়বো, এ গাছ যদি আজকে বড় হয়, তোমার হাতে হাত রেখে আজকে কালমা পড়ে নিব। নবী মুস্তাফা আমার সেই দিকে ইশারা করলেন, আপনার গাছটা বের হয়ে গেল। বলে, চাচা, এবার কালমাটা পড়ে নাও, এবার কালমাটা পড়ে নাও। বলছে, শুনো, আজকে তুমি গাছকে বড় করতে পেরেছো, তোমার হাতে আমি হাত রেখে কালমা পড়বো। এ গাছ বড় হলো, আজকে এ গাছ যদি ফুল দিতে পারে, আমি তোমার হাতে হাত রেখে কালমা পড়ে নেব। গাছ বড় যদি হলো, এবার এ গাছ যদি আজকে ফুল দিতে পারে, তাহলে তোমার হাতে হাত রেখে আমি কালমা পড়ে নেব। নবী মোস্তাফা আবার ইশারা করলেন, সঙ্গে সঙ্গে সেখান থেকে ফুল হয়ে গেল। এবার বলছে, চাচা, কালমাটা পড়ে নাও, কালমাটা পড়ে নাও, কালমাটা পড়ে নাও। বলছে, না, ততক্ষণ পর্যন্ত কালমা পড়বো না। এ গাছ ফুল দিল, এ গাছ যদি আজকে ফল দিতে পারে, তবে তোমার হাতে হাত রেখে আজকে আমি কালমা পড়ে নিব। নবী মুস্তাফা আমার ইশারা করলেন, সঙ্গে সঙ্গে সেখান থেকে আপনার ফল হয়ে গেল। এবারে বলছে, চাচা, কালমাটা পড়ে নাও, কালমাটা পড়ে নাও। তো বলছে, শুনো, কালমা তখন পড়বো, আজকে ফল হলো, এ ফল যদি পেকে যায়, আমি তোমার হাতে হাত রেখে কালমা পড়ে নেব। নবী মুস্তাফা আমার ইশারা করলেন, সঙ্গে সঙ্গে সেখান থেকে ফল হলো, ফলটা পেকে গেল। এবার বলছে, চাচা, কালমাটা পড়ে নাও, কালমাটা পড়ে নাও। তো বলছে, কালমা পড়বো না। তো কেন পড়বা না? ফল হলো, কালমা পড়ার কথা ছিল, পড়ে নাও। গাছ বের করতে বলেছো, বের করেছি, কালমাটা পড়ে নাও। তো বলছেন, না, কালমা পড়বো না। কেন পড়বা না? যদি আমি এ ফল আজকে খেতে পারি, তাহলে তোমার হাতে হাত রেখে কালমা পড়ে নেব। এ ফল তো তুমি বের করলা, গাছ বের করলা পাথরের উপরে, যদি এ ফল আমি এখন খেতে পারি, তাহলে তোমার হাতে হাত রেখে কালমা পড়ে নেব। নবী মুস্তাফা আমার এবার বললেন, এ ফল তোমার পক্ষে খাওয়া সম্ভব? এমন অবস্থায় আল্লাহ পাক রব্বে কায়নাত জিবরাইল আলাইহিস সালামকে বলছেন, এ জিবরাইল, যাও, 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 তাড়াতাড়ি নবী মুস্তাফার কাছে যাও, আর নবী মুস্তাফাকে গিয়ে বলো, আবু জেহেলের মতো জাহান্নামী জানোয়ার যেন আজকে এক খেজুর জান্নাতি ফল না খেতে পারে। আবু জেহেলের মতো জানোয়ার আজকে যেন এই জান্নাতি ফল না খেতে পারে। আজকে নবী মুস্তাফা আমার পাথরের উপরে গাছকে বের করলেন। এরপরে কিছু মানুষ বলে যে নবী আজকে আমাদের মতো মানুষ, নবী আমাদের মতো মাটির ছিল। একটু লক্ষ্য করুন, নবী হচ্ছেন নবীর মতো, আর আমরা হচ্ছে আমাদের মতো। নবীরও দুটো হাত ছিল, আমাদেরও দুটো হাত আছে। নবীরও দুটো পা ছিল, আমাদেরও দুটো পা আছে। এর মানে এই নয় যে নবী হচ্ছেন আমাদের মতো মানুষ। এমন কথা বলা চলবে না। নবী কেমন একটু শুনুন। দুইজন ব্যক্তি আপনার সমুদ্র পার হচ্ছেন।
এমন তো অবস্থায় যখন সমুদ্র পার হবার সময় তারা জল জাহাজে বসলেন, একজন বন্ধু অপর বন্ধুকে বলছেন, আমরা হয়েছি পার হবার জন্য, সেও নৌকাতে উঠেছে, আমরাও নৌকাতে উঠেছি, কিন্তু তার জন্য একটা স্পেশাল জায়গা, আর আমাদের জন্য কেন নর্মাল জায়গা? তো একজন বন্ধু অপর বন্ধুকে বলছে, শুনো, এরই জন্য আমাদের নর্মাল জায়গা, তার স্পেশাল জায়গা, কারণ আমরা এসেছি পার হবার জন্য, আর সে এসেছে আমাদেরকে পার করবার জন্য। তো উদাহরণস্বরূপ আমরা এসেছি দুনিয়াতে পার হবার জন্য, আর এই নবী মুস্তাফা এসেছে আমাদেরকে পার করবার জন্য। এরই কারণে আজকে নবীর দুটো হাত আছে, আমাদের দুটো হাত আছে, নবীর দুটো পা আছে, আমাদের দুটো পা আছে, এমন বলে নবীকে আমাদের মতো বলা চলবে না। সেই দিন তুমি নবীকে আমাদের মতো বলো, যেই দিন তুমি ডুবা সূর্যকে ফিরিয়ে আনতে পারবে, সেই দিন তুমি নবী মুস্তাফাকে আমাদের মতো বলো। যেই দিন তুমি আবু জেহেলের হাতের ভিতরের পাথরকে যেই দিন কালমা পড়াতে পারবে, সেই দিন নবীকে তুমি আমাদের মতো বলো, সেই দিন নবীকে তুমি আমাদের মতো বলো, যেই দিন তুমি পাথরের উপরে গাছকে বের করতে পারবে। আজকে কিছু মানুষ বলে নবী আমাদের মতো মানুষ। তার নবী আমাদের মতো মানুষ কেমন ছিলেন? নবীর চেহারার সঙ্গে আমাদের চেহারা মিলবে না। এর জন্য আমার আলা হযরত বলছেন, আরে चाँद में तो दाग है लेकिन हमारा नबी तो साफ है। আজকে চাঁদে দেখুন, আজকে চাঁদের ভিতরে দাগ দেখা যায়, কিন্তু আমার নবীর মধ্যে কোনো দাগ দেখা যায় না। এরই জন্য তো বেরেলিতে বসে আমার আলা হযরত আজিমুল মার্তাবাত কানজুলে কারামাত বলছে, শুনো, আরে चाँद में तो दाग है लेकिन हमारा नबी साफ है। চাঁদের ভিতরে দাগ দেখা যায়, কিন্তু নবী মুস্তাফার চেহারার ভিতরে কোনো দাগ দেখা যায় না। এ মুআজ্জাজ মুহতারাম, আজকে নবী সম্পর্কে অনেক কথা শুনতে পাওয়া যায় যে নবী এমন ছিল, নবী এমন ছিলেন, নবী নূর না, নবী ইলমে গায়েব জানেন না, এমন বিভিন্ন রকমের কথা শুনতে পাওয়া যায়। আজকে কোরআনের দিকে লক্ষ্য করুন, 6 নম্বর পারা সূরাতুল মাইদা 15 নম্বর আয়াতে বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয়ই তোমাদের মধ্যে একখানা নূর এবং সুস্পষ্ট কিতাব দিয়েছেন। যারা মুহাদ্দিসগণ, তারা ইসলাম হাদিস নিয়ে গবেষণা করেন, ওই নূর বলতে নবী মুস্তাফাকে বোঝাচ্ছেন, আর যে কিতাব, ওই কিতাব বলতেন সুস্পষ্ট যে কিতাব, ওই কিতাব বলতে কোরআনকে বোঝানো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যখন যাই হোক, সময় খুব শেষ, অল্প এই বলে আমার বক্তব্য শেষ করলাম। হায়াত বাকি তো মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।